আমাদের শহরে তখন শীত পড়েছে হঠাৎ কলেরা দেখা দিলে তখনকার দিনে অলাউঠোর নামে মানুষ ভয়ে হতজ্ঞান হতো কারো কলেরা হয়েছে শুনতে পেলে সে পাড়ায় মানুষ থাকত না মারা গেলে দাহ করা লোক মেলা দুর্ঘট হতো আমাদের দলের মধ্যে ছিল লালু একজন দাঁড়ির কাজে বাইরে না গেলেও সে কখনো না বলতো না সেদিন সন্ধ্যেবেলা বিষণ্ন মুখে বুড়ো এসে বললেন পণ্ডিতের পরিবারটা বুঝি রক্ষে পেল না সবাই চমকে উঠলাম অতি গরিব বিষ্ণু ভট্টাচার্যের কাছে বাংলা স্কুলে আমরা ছেলেবেলায় পড়েছিলাম নিজে সে চিররুগ্ন এবং চিরদিন স্ত্রীর প্রতি একান্ত নির্ভরশীল জগতে আপনার বলতে কেউ নেই তার মতো নিরীহ অসহায় মানুষ সংসারে আমি দেখিনি রাত্রি আন্দাজ আটটা দড়ির ঘাটে বিছানা সমেত পণ্ডিত গৃহিণীকে আমরা ঘর থেকে উঠানে নামলাম পণ্ডিত মশাই ফ্যাল করে চেয়ে রইলেন সংসারের কোনো কিছুর সঙ্গে সে চাহনির তুলনা হয় না এবং সে একবার দেখলে সারা জীবনে ভোলা যায় না মৃতদেহ তোলবার সময় পণ্ডিত মশাই আস্তে আস্তে বললেন আমি সঙ্গে না গেলে মুখাগ্নির কী হবে কেউ কিছু বলবার আগে লালু বলে উঠল ও কাজটা আমি করবো পণ্ডিত মশাই আপনি আমাদের গুরু সেই সম্পর্কে উনি আমাদের মা আমরা সবাই জানতাম শোষানে হেঁটে যাওয়া তার পক্ষে অসম্ভব বাংলা স্কুল মিনিট পাঁচেকের পথ হাঁপাতে হাঁপাতে সেটুকু আসতেও তার আধ ঘন্টা বেশি সময় লাগত পণ্ডিত মশাই একটু চুপ করে থেকে বললেন নিয়ে যাবার সময় ওর মাথায় একটু সিঁদুর পরিয়ে দিবেনে লালু নিশ্চয়ই দেব পণ্ডিত মশাই নিশ্চয়ই দেব বলে এক লাফে সে ঘরে ঢুকে কৌটো বার করে এবং যত সিঁদুর ছিল সমস্তটা মাথায় ঢেলে দিলে হরি বল দিয়ে আমরা গৃহ হতে গৃহিণীর মৃতদেহ চিরদিনের মতো বার করে নিয়ে এলাম পণ্ডিত মশাই খোলা দরের চৌকাঠে হাত দিয়ে তেমনি চুপ করে দাঁড়িয়ে রইলেন গঙ্গা তীরে শশান অনেক দূর প্রায় ক্রোশ তিনেক সেখানে পৌঁছে যখন আমরা সব নামালাম তখন রাত দুটো লালু খাট ছুঁয়ে মাটিতে পা ছড়িয়ে বসল কেউ কেউ যেখানে সেখানে শ্রান্তিতে চিৎ হয়ে শুয়ে পড়ল শুক্লা দ্বাদশীর পরিস্ফুটনায় বালুময় বহুদূর বিস্তৃত শ্মশান অত্যন্ত জনহীন গঙ্গার ওপার থেকে কনকনে উত্তরে হাওয়ায় জলে ঢেউ উঠেছে তার কোন কোনটা লালুর পায়ে প্রায় নিচে পর্যন্ত আছাড় খেয়ে খেয়ে পড়ছে শহর থেকে গরুর গাড়িতে পড়াবার কাট আসে কি জানি সে কতক্ষণে পৌঁছবে আত দূরে পথের ধারে ডোমদের বাড়ি আসার সময় আমরা তাকে হাঁক দিয়ে এসেছি তাদের আসতেই বা না জানি কত দেরি সহসা গঙ্গার ওপারে দিগন্তে একটা গাঢ় কালো মেঘ উঠে প্রবল উত্তরের হাওয়ায় হু করে সেটা এপারে ছুটে আসতে লাগল গোপাল খুড়ু সভয় বললেন লক্ষণ ভালো ঠেকছে নাড়ে বৃষ্টি হতে পারে এই শীতে জলে ভিজলে আর রক্ষে থাকবে না কাছে কোথাও আশ্রয় নেই একটা বড় গাছ পর্যন্ত না কতটা দূরে ঠাকুরবাড়ির আম্বা কানে মালিদের ঘর আছে বটে কিন্তু অতখানি ছোট তো সহজ নয় দেখতে দেখতে আকাশ গেল ছেয়ে চাঁদের আলো ডুবলো অন্ধকারে ওপার থেকে বৃষ্টির ধারার সোঁ শব্দ এলো কানে ক্রমশ সেটা নিকটতর হয়ে উঠল আগাম দুদাস ফটা সকলের গায়ে এসে পড়ল তীরের মতো কি করি কি করি ভাবতে ভাবতে নেমে এল মোড়া রইল পড়ে প্রাণ বাঁচাতে কে যে কোথায় ছুট দিলে তার ঠিক ঠিকানা নেই জল থামলে ঘন্টা খানেক পরে একে একে সবাই ফিরে এলাম মেঘ কেটে গেছে চাঁদের আলো ফুটেছে দিনের মতো ইতিমধ্যে গরুর গাড়ি এসে পৌঁছেছে গড়োয়ান কাট এবং সপ্তাহের অন্যান্য উপকরণ নামিয়ে দিয়ে ফিরে যাওয়ার উদ্যোগ করছে কিন্তু ডোমদের দেখা নেই গোপাল খুঁড়ু বললেন ও ব্যাটারা ওই রকম শীতে ঘর থেকে বেরোতে চায় না মনি বললে কিন্তু লালু এখনো ফিরে এলো না কেন সে যে বলছিল মুখে আগুন দেবে ভয়ে বাড়ি পালালো না তো খুঁড়ো লালুর উদ্দেশ্যে রাগ করে বললেন ওটা ওই রকম যদি এতই ভয় মোড়া ছুঁয়ে বসতে গেলি কেন আমি হলে বজ্রঘাত হলেও মোড়া ছেড়ে যেতাম না ছেড়ে গেলে কি হয় খুঁড়ো কি হয় কত কি শ্মশান ভূমি কি না শ্মশানে একলা বলে থাকতে আপনার ভয় করতো না ভয় আমার অন্তত হাজারটা মোড়া পুড়িয়েছি জানিস এরপরে মনিয়ার কথা কইতে পারলে না কারণ সত্যি খুঁড়োর গর্ব করা সাজে শ্মশানে গোটা দুই কোদাল পড়েছিল খুঁড়ো তার একটা হাতে তুলে নিয়ে বললেন আমি চুলোটা কেটে ফেলি তোরা হাতাহাতি করে কাঠগুলো নিচে নামিয়ে ফেল খুঁড়ো চুলি কাটছেন আমরা কাঠ নামিয়ে আনছি নরু বললে আচ্ছা মোড়াটা ফুলে যেন দুগুণ হয়েছে না খুঁড়ো দিকে না তাকিয়ে জবাব দিলেন ফুলবে না লেপ কাঁথা সব জলে ভিজেছে যে কিন্তু তুলো জলে ভিজলে তো চুপসে ছোট হয়ে যাবে খুঁড়ো ফুলবে না তো খুঁড়ো রাগ করে বললেন তোর ভারী বুদ্ধি যা করছিস কর বয়া শেষ হয়ে এলো নরু দৃষ্টি ছিল বরাবর খাটে প্রতি হঠাৎ থমকে দাঁড়িয়ে বললে খুঁড়ো মোড়াটা জানো নড়ে উঠল খুঁড়োর হাতের কাজ শেষ হয়েছিল কোদালটা ছুঁড়ে ফেলে দিয়ে বললেন তোর মতো ভীতু মানুষ আমি কখনো তো দেখিনি নরু তুই আছিস কেন এসব কাজে যা বাকি কাঠগুলো আন আমি চিতাটা সাজিয়ে ফেলি গাধা কতাকার আবার মিনিট দুই গেল এবার মনি হঠাৎ চমকে উঠে পাঁচ পা পিছিয়ে দাঁড়িয়ে সব বললেন না খুঁড়ু কতিক ভালো ঠেকছে না সত্যি মোড়াটা যেন নড়ে উঠল খুঁড়ে এবার হা হা করে হেসে বললেন ছোঁড়ার দল তোরা ভয় দেখাবি আমাকে যে হাজারের উপর মোড়া পুড়িয়েছে তাকে নরু বললে ওই দেখুন আবার নড়ছে খুঁড়ো বললে হ্যাঁ নড়ছে ভূত হয়ে তোকে খাবে বলে মুখের কথাটা তার শেষ হলো না অকসাত লেপ কাঁথা চোড়ানো মোড়া হাঁটু গেড়ে খাটের উপর বসে ভয়ঙ্কর গলায় চেঁচে উঠল নানা নৌকের গোপালকে খাব ওরে বাবারে আমরা মরলাম উর্দু সাহসে দৌড় গোপালকুলুর সম্মুখে ছিল কাঠের স্তূপ তিনি উপরের দিকে আমাদের পিছনে ছুটতে না পেরে ঝাঁপে গিয়ে পড়লেন গঙ্গার জলে সেই কনে ঠান্ডা এক বুক জলে দাঁড়িয়ে চেঁচাতে লাগলেন বাবা গো গেছি গো ভূতে খেয়ে ফেললে গো রাম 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 এদিকে সেই ভূতও তখন মুখে ঢাকনা ফেলে দিয়ে চেঁচাতে লাগলো ওরে নির্মল ওরে মনি ওরে নরু পালাস না রে আমি লালু ফিরে আয় ফিরে আয় লালুর কণ্ঠস্বর আমাদের কানে পৌঁছল নিজেদের নির্বুদ্ধতায় অত্যন্ত লজ্জা পেয়ে সবাই ফিরে এলাম গোপাল খুঁড়ু শীতে কাঁপতে কাঁপতে ডাঙ্গায় উঠলেন লালু তার পায়ের ধুলো নিয়ে সলজ্জে বললেন সবাই জলের ভয়ে পালালো কিন্তু আমি মরা ছেড়ে যেতে পারলাম না তাই লেপের মধ্যে গিয়ে ঢুকে পড়েছিলাম খুঁড়ো বললেন বেশ করেছিলে বাবা খাসা বুদ্ধি করেছিলে এখন যাও ভালো করে গঙ্গা মাটি মেখে স্যান কর গে এমন শয়তান ছেলে আমি আমার জন্মে দেখিনি তিনি কিন্তু মনে মনে তাকে ক্ষমা করলেন বললেন অত বড় ভয় শূন্যতা তার পক্ষেও অসম্ভব এই রাতে একাকী শ্মশানে কলেরার বিছানা এসব সে গ্রাহী করলে না মুখে আগুন দেওয়ার কথায় খুড়ো আপত্তি করলেন না হবে না ওর মা শুনতে পেলে আর আমার মুখ দেখবেন না সব দাহ সমাদা হল আমরা গঙ্গা স্নান সেরে যখন বাড়ি ফিরলাম তখন সেইমাত্র সূর্য উদয় হয়েছে গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এবং এই রকমই আরও নূতন নূতন ভূতের গল্প শুনতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন